GyanSpondon GK চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করুন। কোশ্চেন 1, জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? অপশান এ 26শে জানুয়ারি, 25শে জানুয়ারি, 23শে মার্চ, 15ই আগস্ট। সঠিক উত্তর অপশান বি 25শে জানুয়ারি। কোশ্চেন 2, বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশান এ সাহিত্য, বি বিজ্ঞান, সি খেলাধুলা, ডি সঙ্গীত। সঠিক উত্তর অপশান এ সাহিত্য। কোশ্চেন 3, জাতীয় আইন দিবস কবে পালিত হয়? অপশান এ 26শে জানুয়ারি, বি 26শে নভেম্বর, সি 15ই আগস্ট, ডি 23শে মার্চ। সঠিক উত্তর অপশান বি 26শে নভেম্বর। কোশ্চেন 4, ভারতের সবচেয়ে বড় প্রাণিসংরক্ষণ কেন্দ্র কোনটি? Option A Sundarban, B Kaziranga, C Gir national park, D Nanda Devi. সঠিক উত্তর অপশান এ সুন্দরবন। কোশ্চেন 5, কোন শহরকে মিনার শহর বলা হয়? Option A Delhi, B Hyderabad, C Agra, D Lucknow. সঠিক উত্তর অপশান বি হায়দ্রাবাদ। কোশ্চেন 6, ভারতের প্রথম মহিলা পুলিশ অফিসার কে ছিলেন? Option A Kiran Devi, B Sonal Mansingh, C Pratibha Patil, D Sucheta Kripalani. সঠিক উত্তর option A Kiran Devi. Question 7, জাতীয় পশু বাঘ কোন সালে ঘোষণা করা হয়েছিল? অপশান এ 1969, বি 1970, সি 1972, ডি 1975। সঠিক উত্তর অপশান সি 1972। কোশ্চেন 8, জাতীয় সড়ক পরিবহন দিবস কবে পালিত হয়? অপশান এ 10ই জানুয়ারি, বি 10ই এপ্রিল, সি 10ই জুন, ডি 10ই জুলাই। সঠিক উত্তর অপশান বি 10ই এপ্রিল। কোশ্চেন 9, কোন শহরে ভিক্টোরিয়া মেমোরিয়াল অবস্থিত? Option A Mumbai, B Delhi, C Kolkata, D Chennai. সঠিক উত্তর অপশান সি কলকাতা। কোশ্চেন 10, কোন শহরকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়? Option A Delhi, B Hyderabad, C Bangalore, D Pune.
সঠিক উত্তর অপশান সি ব্যাঙ্গালোর। আপনাদের জন্য প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় বন্দর কোনটি? ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। Option A Mumbai, B Kolkata, C Kochi, D Kandla. উত্তরটি কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।